তো এই বিষয়টা নিয়ে আমরা অনেক মানে হ্যারেসমেন্ট হচ্ছে কি বিভিন্ন পেজ বিভিন্ন মেসেঞ্জার থেকে বিভিন্ন জায়গা থেকে আমাদের মেসেজ দেওয়া হচ্ছে কি ব্যাপার আপনাদের সম্পর্ক কতটুকু আপনি কিভাবে বিয়ে করেন কেমনি কি এবং এটা আমি দেখছি হচ্ছে নামে একটা পেজ থেকে যেটা ছাড়া হচ্ছে তো ও পেজ থেকেই মূলত এই ছবিটা ভাইরাল হচ্ছে

এই যে মিডিয়া কৌশলী সম্পন্ন আছে প্লিজ ভাই কাছে অনুরোধ কাইন্ডলি ব্যক্তিটা সম্পর্কে অনেক বোন আছে যাদেরকে আপনারা এআই দিয়ে জামাই বো বানিয়ে দিতে কিংবা মেয়েদের ফেস ব্যবহার করে বাজে বাজে ইউজ করতেছেন প্লিজ এটা করবেন না এটা হতে হয়তো ওনার কিংবা আমার ফিউচারে দাম্পত্য জীবনে ভবিষ্যতে অনেক বড় ইফেক্ট করবেন হ্যাঁ আমার মজা করেন আমার ট্রোল করেন আমার টাকা ইনকাম করেন ওকে আমার সমস্যা এখন অনুমোদন দিলাম আমার দিন আপনি টাকা ইনকাম করেন তাও অনুমোদন দিলাম কিন্তু প্লিজ ভাই মিথ্যা অপপ্রচার করেন না গ্রামের সাধারণ জনগণ যারা আছে তাদেরকে তাদের এই মনোভাব বাতি আপনারা খেলা করবেন না আমাদের যে এআই শর্টকাট আমরা যেটাকে চিনি আমাদের এই আর্টিফিশিয়াল এটার কতটা খারাপ এই ঘটনা দ্বারা আমরা বুঝতে পারি কারণ আমি একজন ব্যক্তি আমাকে এই পর্যন্ত দশ থেকে পনেরোটা মানুষ স্ক্রিন সহ পাঠায় আমাকে জিজ্ঞেস করেছে যে কি খবর ইতি কবে বিয়ে করল আগম হাসান এই ধরনের ঘটনার সম্মুখীন আমি নিজে জানা কেন এই বাধা আমার সঙ্গে গ্রামের জন্য করেন অন্যভাবে করেন অন্যভাবে করেন এইভাবে করতে হবে কেন তো যাই হোক যাই হোক সামনে আপনার আসলে তারা কবে দেখতে পারবো বলেন খেলা বলে বাইজ আপনি জানেন আপনি শুনছেন বাইশ খেলা একাই খেলবো ইনশাআল্লাহ সময় আসুক দেখে দেব ফুটবল বাইকজনে যখন খেলা শুরু হয় না তখন বাইশজন মিলে খেলে বলটা ছেড়ে দিয়েছি আর সেদিন বলে একাই আমার কাছে থাকে থ্যাংক ইউ আলাইকুম সেটা রিসেন্টলি